Good morning everyone, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো, আজ সকাল সকাল তোমাদের সঙ্গে কি রেসিপি নিয়ে শেয়ার করতে চলে এসেছি। আমি নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো, আমি বাটা মাছের চারাপোনা নিয়ে নিয়েছি, রান্না করবো। এই যে একটা নতুন রেসিপি, এইটা হেলাংচা শাকটা ফ্রিজে ছিল, বার করে নিয়েছি। হেলাংচা শাক দিয়ে একদম অল্প পরিমাণে পাতুরি করব বাটা মাছের। আর এই দেখো চিংড়ি মাছ নিয়েছি, এই দেখো চিংড়ি মাছগুলো নিয়েছি। এই যে চিংড়ি মাছগুলো বাটবো, বেটে আমি এই কচুর শাকটা ভর্তা করব। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। আর কচুর শাকটা আমি ধুয়ে রোদে দিয়েছিলাম, কালকে রেখেছি খণ্ড করে। আর লঙ্কা বেটে নিয়েছি। আর আমি চিংড়ি মাছটা আজকে পুরোই বেটে রান্না করব। তাহলে তোমরা দেখতে থাকো কিভাবে করছি। চিংড়ি মাছ দিয়ে কচুর শাকের ভর্তা, আর ওই বাটা মাছের চারাপোনা দিয়ে এই হেলাংচা শাক দিয়ে পাতুরি। লঙ্কাটা তো বেটে নিয়েছি আমি, একদম পেকে গেছিলো লঙ্কাগুলো, তাই বেটে নিলাম। আর এই চিংড়ি মাছটা এখন প্রথমেই বেটে নেব। এদিকে তোমাদের সঙ্গে শেয়ারই করা হলো না এটা। এই দেখো রসুনটাকে কুচিয়ে নিয়েছি আমি এই ভর্তায়, একটুখানি তেলের উপরে ফোড়ন দেবো। তাহলে আমি বেটে নিই। চিংড়ি মাছটা বেটে নিয়েছি, এবার কচুর শাকটা কুচিয়ে নেবো। কচুর শাকটা কুচিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কি কচুর শাকটা কেমন কুচালাম। কচুর শাকটা আমি একদম আলু কুচানোর মতন এরকম করে কুচাবো, কেননা আমি সিদ্ধ করে কচুর শাকের জলটা আর ফেলবো না। ভর্তা করতে এইরকম করে কুচালে বেশি ভালো হয়। সব কচুর শাকটাই আমার কুচানো হয়ে গেল। এখন আমি এই শাকটাকে কুচিয়ে নেব। শাকটাকে এখন আমি কেটে নেব, এই যে সুন্দর করে শাকটাও কেটে নিয়েছি। এখন আমি গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে নিলাম। মাছটাকে সুন্দর করে মেখে নেব নুন হলুদ লঙ্কা বাটা দিয়ে। মাছটা আমি হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়ে দেবো পরিমাণ মতন, আর একটুখানি লঙ্কা বাটা দিয়ে মেখে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে অলরেডি, কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাখিয়ে রাখা মাছটা দিয়ে দেবো। এবার সুন্দর করে ভেজে নেবো মাছ। মাছটা ভাজা হয়ে এসেছে। এখন আমি মাছটাকে চারিদিকে একটু সরিয়ে এর মধ্যেই ফোড়নটা দিয়ে দেবো। মাছটা একটু সরিয়ে নিয়েছি, একদম অল্প পরিমাণে একটু তেল দিয়ে দেবো। আর আমি দিয়ে দেবো একটুখানি রাঁধুনি আর কালো জিরে মিশিয়ে ফোড়নে। ফোড়নটা আমার লাল হয়ে গেছে, দিয়ে দেবো বেটে রাখা লঙ্কা। একদম অল্প পরিমাণে একটুখানি হলুদ দিয়ে দেবো আর নুন দিয়ে দেবো।
যেহেতু মশলাটা কষানো হয়ে গেছে, এই লঙ্কা বাটা আর মশলা তো সেই রকম না, লঙ্কা বাটা আর হলুদ আর নুনটা হয়ে গেছে কষানো। এখন আমি দিয়ে দেবো ঝোল। ঝোলটা ফুটে এলে শাকটা দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে এসেছে, এখন আমি এই শাকটা দিয়ে দেবো। 2 মিনিট ঢাকা দিয়ে দেবো, হয়ে গেলে নামিয়ে নেব। 2 মিনিট ফোটানো হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে নিলাম। আর তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি কচুর শাকের ভর্তাটা করে নেব। কচুর শাকের ভর্তাটা করতে আমি কড়াইটা তেতে গেছে, তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো কালো জিরে, কুচিয়ে রাখা রসুন, হালকা নেড়ে নিয়ে বেটে রাখা চিংড়ি মাছটা হালকা নেড়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, বেটে রাখা লঙ্কা, আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। এখন দিয়ে দেবো কুচিয়ে রাখা কচুর শাকটা। কিছুক্ষণ নেড়ে নিয়ে ঢেকে, কিছুক্ষণ নেড়ে নিয়েছি, এখন ঢেকে দেবো। এখন আমি ঢাকাটা খুলে দেখব যদি আমার সব হয়ে যায়। একদম হয়ে গেছে, একটুখানি চিনি দিয়ে নেড়ে নামিয়ে নেব। এখন এই বাটি করে নামিয়ে নেব। দেখো আমার তাহলে দুটো রেসিপি রান্না হয়ে গেল। একদম চারা মাছ দিয়ে, বাটা মাছের চারা দিয়ে, একদম চারা পোনা দিয়ে হেলাংচা শাক দিয়ে পাতুরি, আর এই দেখো কচুর শাকের ভর্তা চিংড়ি মাছ বেটে। তাহলে তোমরা অবশ্যই এরকম করে খাবে, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দেবে। যারা এখনও করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই ফলো করবে। টাটা।